প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব ফরেন কারেন্সির সর্বশেষ আপডেটটি এই ভিডিওর মাধ্যমে আগস্ট মাসের এক তারিখ। ইনফরমেশনটি আপনাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবে। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনি কোন মাধ্যমে টাকা পাঠাবেন। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন ছাব্বিশ টাকা bank to bank. Saudi Arab প্রবাসী তেত্রিশ টাকা bank to bank. U S dollar একশো উনিশ টাকা bank to bank. European euro একশো ত্রিশ টাকা bank to bank. Italian euro একশো একত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংক। ব্রিটেনের পাউন্ড একশো তিপ্পান্ন টাকা bank to bank. Singapore dollar উনানব্বই টাকা ব্যাংক টু ব্যাংক। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংক। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংক। ওমানি রিয়াল তিনশো নয় টাকা ব্যাংক টু ব্যাংক। বাহরাইনি দিনার তিনশো পনেরো টাকা ব্যাংক টু ব্যাংক। কুয়েতি দিনার তিনশো উনানব্বই টাকা ব্যাংক টু ব্যাংক। প্রতিটি দেশে বহু এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে। এক্সচেঞ্জগুলোতে টাকার রেট আপনি এক টাকা থেকে পাঁচ টাকা পর্যন্ত কম বা বেশি দেখতে পাবেন, আপনি যাচাই করে নেবেন। পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আর অগণিত পদ্ধতি অবলম্বন করার কারণেও আপনার টাকার রেটে পরিবর্তন চলে আসে। এই ব্যাপারটাও আপনাকে অবশ্যই যাচাই করে নিতে হবে, সর্বোচ্চ রেট আপনি কোন মাধ্যম ব্যবহার করলে পাবেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও টাকা বুঝিয়ে নিতে বলবেন সঠিকভাবে। আপনি যখন টাকাটা পাঠাচ্ছেন তাকে জিজ্ঞেস করবেন আপনি প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা, কোন মাধ্যম ব্যবহার করলে পাঠালে এই প্রণোদনার টাকা আপনি পাবেন, এটাও যাচাই করে নিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে পারবেন। কাজেই আপনি কাজটি করে নিতে পারেন। মনে রাখবেন, টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে।